কৃষক প্রশিক্ষণ শিবির মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে আজ একটি একদিনের কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে কুলুট সমবায় সমিতির মিটিং হল ঘর প্রাঙ্গণে। কুলুট সমবায় সমিতিতে অনুষ্ঠিত প্রশিক্ষণ শিবিরে কালনা মহকুমা সহ কৃষি অধিকর্তার পবিত্র কুমার বিশ্বাস, মন্তেশ্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা হরষিত মজুমদার সহ এলাকার প্রায় শতাধিক চাষি উপস্থিত ছিলেন। উপস্থিত মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান বলেন, সামনেই বোরো মরশুম, সেই সঙ্গে রবি ফসলেরও চাষ হয়। মন্তেশ্বর ব্লকের জলস্তর বিপদসীমার মধ্যে আছে। চাষিরা যাতে অল্প জল খরচ করে চাষ করতে পারে, বীজতলা তৈরি রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার প্রয়োগ, পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য কি কি প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলি নিয়েই একদিনের প্রশিক্ষণ শিবিরে আলোচনা হয়েছে। মন্তেশ্বর ব্লক সহ কৃষি অধিকর্তা হর্ষিত মজুমদার ও প্রশিক্ষণ নেওয়া দুই চাষি আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কি?
আমি একজন চাষি।
কতটা চাষ করেন?
আমি চাষ করি এই 30 বিঘে মতো।
কবার চাষ করেন?
দুবার, একবার খরা একবার বর্ষা।
ধান চাষ?
ধান চাষ।
তা এখন কোথায় এসেছেন?
এখন আমরা এসেছি কুলুট সমবায় সমিতিতে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে অনুষ্ঠান হচ্ছে আমাদের একটা কৃষি প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে কৃষকদের নিয়ে আলোচনা হচ্ছে। এখানে হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কৃষকদের।
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? কি কি আলোচনা হচ্ছে?
আলোচনা বীজ কীভাবে রোপণ করা হবে, সেই বীজকে কীভাবে লালন পালন করা যাবে, তারপরে সেই বীজকে কীভাবে রোপণ করা যাবে, রোপণ করার পর সেই ধান যাতে পোকামাকড় করে নষ্ট না করে তার জন্য বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কি কোন কোন পর্যায়ে কী রকম ওষুধ ব্যবহার করতে হবে, এইসব প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
তা
তাদের আমাদের কুসুমগ্রাম এডিও অফিস থেকে আমাদের এডিও সাহেব এসছেন, বিভিন্ন রকমভাবে চাষিদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন।
মানে এটা কৃষি দপ্তর থেকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা কৃষি দপ্তর থেকে দেওয়া হচ্ছে।
ইয়ে কতজন চাষি রয়েছে?
এখানে আমাদের সময়ে 100-র ওপরে চাষিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনি এই যে প্রশিক্ষণ নিয়েছেন,
প্রশিক্ষণ নিয়েছি।
নিয়ে কতটা খুশি এবং কতটা জানতে পারলেন?
আমরা মোটামুটি প্রশিক্ষণে আমরা ভালোই বুঝছি, মানে এভাবে বহু কিছু জানা ছিল না, সেগুলো জানলাম। আমরা তাতে উপকৃত হলাম।
উপকৃত হলেন?
হ্যাঁ, উপকৃত হলাম।
তা চাষের ক্ষেত্রে আরও এটা কাজে লাগবে?
হ্যাঁ, চাষের ক্ষেত্রে আমাদের আজকে এডিও সাহেবরা যেভাবে আমাদের প্রশিক্ষণ দিলেন তাতে আমরা ভবিষ্যতে উপকৃত হব বলে মনে করছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম শেখ হামিদুল ইসলাম।
বাড়ি?
বাড়ি কুলুট।
কি?
হ্যাঁ, আমি একজন চাষি।
কতটা চাষ করেন?
22-24 বিঘে এরকম হবে।
দুবার?
হুম, দুবারই চাষ করি, বর্ষায় এবং খরে।
হ্যাঁ, খরায়। এবার কতটা চাষ করবেন গ্রীষ্মে?
ওই 22 বিঘের মধ্যে করবো।
22। এখন কোথায় এসেছেন?
কুলুট সমবায় সমিতি।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে প্রশিক্ষণ, এই চাষ সম্পর্কে এসব।
কাদের দেয়া হচ্ছে প্রশিক্ষণ?
চাষিদের।
চাষিদের। তা এই প্রশিক্ষণে কি কি আলোচনা হচ্ছে?
বীজতলা থেকে আরম্ভ করে বীজ ধান ফুলানো পর্যন্ত সমস্ত কিছু মানে ওই পোকামাকড়ে বা এমনি মানে ধানের রোগবালাই, পাতা মোড়া থেকে আরম্ভ করে বা এমনি ভাইরাস থেকে আরম্ভ করে যত কিছু রোগবালাই সমস্ত কিছু প্রশিক্ষণ দেওয়া দিচ্ছে আর কি।
মানে চাষের ক্ষেত্রে?
চাষ ক্ষেত্রে।
কারা দিচ্ছেন?
এটা আমাদের মানে এডিও সাহেব এসছেন উনি।
কৃষি দপ্তর থেকে বড়?
হ্যাঁ, কৃষি দপ্তর থেকে এডিও সাহেব এসছেন, উনি আমাদের প্রশিক্ষণ দিচ্ছেন আর কি।
দিচ্ছেন। তা এই প্রশিক্ষণ নেওয়ার পর কতটা উপকৃত হবেন?
আশা করি খুব ভালো রকমই উপকৃত হলাম আর কি আমরা চাষিরা।
অনেক কিছু জানতে পারলেন?
হ্যাঁ, জানতে পারলাম। আমরা এসব ব্যবহার করলেও আরও কিছু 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 জিনিসগুলো শিখলাম আর কি।
শিখলেন।
হ্যাঁ।
বিজ্ঞানসম্মতভাবে নাকি?
হ্যাঁ, শিখলাম।
এতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বসিরউদ্দিন মণ্ডল।
বাড়ি?
সফরদার।
সব।